হচ্ছে না ভালো।
রাস্তার কাজ ভালো হচ্ছে না।
কেন?
রাস্তার কাজ গিটি বালি একদম ওরকম পড়ে না, গিটি আর বালি ওরকম পড়ে না।
রাস্তার মধ্যে
নমস্কার। এটা দেখার পরে যে প্রশ্নটা তৈরি হচ্ছে, যদি পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ এটা উপলব্ধি করতে পেরে থাকেন যে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সাধারণ জনগণের করের টাকাতে কোনো উন্নয়ন করছে না, বরং আরও বেশি করে চুরি দুর্নীতি করছে, তাহলে যখন পশ্চিমবঙ্গে একের পর এক ভোট আসছে তখন সেই ভোটে কেন পশ্চিমবঙ্গে মুসলিম অধ্যুষিত এলাকাতে তৃণমূল আরও বেশি করে ভোট পাচ্ছে এবং তৃণমূল জিতে যাচ্ছে? উত্তরবঙ্গের কালিয়াগঞ্জে যে এলাকাতে রাস্তাটি তৈরি করা হচ্ছে সেখানকার মুসলিম সম্প্রদায়ের জনগণ পরিষ্কারই সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করে নিচ্ছেন যে যে রাস্তাটি তৈরি করা হচ্ছে সেই রাস্তাটি অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে এবং বাকি টাকা সম্পূর্ণভাবে লোপাট হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। এমনকি ওই এলাকার স্থানীয় মুসলিম এক তৃণমূল নেতা পর্যন্ত পরিষ্কারই সংবাদ মাধ্যমের সামনে জানাচ্ছেন যে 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 উপকরণ দিয়ে রাস্তা করার কথা ছিল সেই উপকরণ রাস্তার কাজে ব্যবহার করা হচ্ছে না, টাকা চুরি হয়ে যাচ্ছে।
আমি এই জন্য বলছি যে কাজটা এই বর্ষার মধ্যে কাদা আছে, তারপরেও ঢালাই করে যাচ্ছে এবং কি ঢালাই গুণগত মান একদম নিম্নমানের হচ্ছে, 3 ইঞ্চি হচ্ছে। আমি গিয়ে যেটা খবর আসছে, আমাকে ছবি পাঠাইছে আমার কাছে, মেপে একদম যেটা আছে আপনার ওভারল্যাপিং ঢালাই পর ঢালাই, সেখানে 2 ইঞ্চি হচ্ছে, 4 ইঞ্চি হওয়ার কথা। আর যেটা জিএসবি তো ঠিকঠাক হয়নি, সেখানে হচ্ছে 6 ইঞ্চি হওয়ার কথা, সেখানে হচ্ছে 3 ইঞ্চি।